এবার শেখ হাসিনার আশ্রয় নিয়ে মোদি সরকারের দিকে আঙুল তুলেছে খোদ ভারতীয় সংসদ সদস্যরা।
हम कहते हैं अभय मुद्रा, हम कहते हैं डरो मत, आप कहते हो हम आपका अंगूठा काट देंगे। ये फर्क है। एक एक तरफ कौन सर बोले?
एक मान मेरे कहना है, ये चर्चा हुई थी कि हम संविधान की चर्चा करते समय।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু ধৈর্য সহকারে দেখবেন। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে কিন্তু ভারতে কিন্তু খেলা শুরু হয়ে গেছে। শেখ হাসিনাকে মোদি সরকার আশ্রয় দিয়েছিলেন। আসলে তিনি ভাবছিলেন যে আমি তাকে আশ্রয় দিয়ে যতদিন ইচ্ছা ততদিন তাকে খাওয়াবো, তাকে আপ্যায়ন করব, তাকে এমন একটি ইচ্ছা তার ছিল। ইতিমধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে ভারতের সংসদে শেখ হাসিনাকে নিয়ে তুমুল কিন্তু কথা উঠেছে। শেখ হাসিনাকে কেন তিনি আশ্রয় দিয়েছেন, এই শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের সঙ্গে কিন্তু এই দ্বন্দ্ব শুরু হয়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের যেমন একটি সম্পর্ক হওয়ার কথা ছিল প্রতিবেশী দেশ হিসেবে, সেটি কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের নয়, এখন বর্তমানে নয়। এই মোদী সরকার এমনটি করছেন যে বাংলাদেশের সঙ্গে কোনোভাবেই ইন্ডিয়ার সঙ্গে সম্পর্ক ভালো থাকছে না, ব্যবসা বাণিজ্য সবকিছু বন্ধ হয়ে গেছে। দর্শক মণ্ডলী, এই হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার কারণে সংসদে তুমুল উত্তেজনা শুরু হয়েছে। সেই ভিডিওটুকু আপনাদের মাঝে তুলে ধরতে চাই। দর্শক মণ্ডলী, আপনাদের আপনারা কি চান, হাসিনা বাংলাদেশে আবারও ফিরে আসুক, নাকি বাংলাদেশে এসে তার যে ছাত্র জনতার উপরে তিনি যে নির্যাতন চালিয়েছেন এর বিচার হোক? আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দর্শক মণ্ডলী, আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে বেশি করে কমেন্টস করবেন। দর্শক মণ্ডলী, আপনারা যদি আমাদের পাশে থাকেন এবং আমাদের সাপোর্ট করেন, দর্শক মণ্ডলী, তাহলে বেশি কথা বলবো না, মূল ভিডিও চলে যাব। তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটুকু ধৈর্য সহকারে দেখে আসি।
ভারতে পালিয়ে যান Sheikh Hasina. এরপর থেকেই ভারতের নয়াদিল্লিতে রয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। সেখানকার এক বাংলোতে থেকে প্রায় তিনি রাজনৈতিক বিভিন্ন বক্তব্য বিবৃতি দিয়ে আসছেন। এবার শেখ হাসিনার আশ্রয় নিয়ে মোদী সরকারের দিকে আঙুল তুলেছে খোদ ভারতীয় সংসদ সদস্যরা। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
Sheikh Hasina সরকারের পতনের পর থেকেই সংখ্যালঘু ইস্যু নিয়ে ঢাকা নয়াদিল্লির সম্পর্ক বেশ উত্তপ্ত। এমন উত্তেজনার মধ্যেই বাংলাদেশ সফরে আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ঢাকা সফর থেকে ফেরার পরই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সঙ্গে বৈঠক করেন বিক্রম মিশ্রি। ওই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনার বিষয়ে ব্রিফ করেন তিনি। ওই ব্রিফে ভারতের একুশ থেকে বাইশ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন।
ব্রিফিংয়ের সময় বিক্রম মিস্ত্রির কাছে ভারতের সংসদ সদস্যরা জানতে চান কোন মর্যাদায় ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. এমন তথ্য জানায় ভারতীয় সংবাদ মাধ্যম আইএনএস।
কেসারের শেকড় থেকে শিখরে।
এদিকে চোদ্দই ডিসেম্বর একই ধরনের প্রশ্ন তুলেছেন ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের প্রেসিডেন্ট ও হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিক এমপি আসাদুদ্দিন ওয়াইসি। ভারতের লোকসভার এই সদস্য বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতেও কথা বলেছেন। বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর জন্য ব্যবহার করা হচ্ছে।
And what steps is this government taking to stop this dumping of fabrics from Bangladesh? Which is
ভারতীয় সংবাদ মাধ্যম আজ তাক নিউজের বিশেষ অনুষ্ঠানে এজেন্ডা আজ তাকে অংশ নিয়ে ওয়াইসি জানান, তেরোই ডিসেম্বর লোকসভার অধিবেশনে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর সহিংসতার বিষয়টি তুলে ধরেছেন তিনি। ওই অনুষ্ঠানে হায়দ্রাবাদের এই এমপি জানান, সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারত সরকারের কথা বলা উচিত। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার কারণে ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে কেন ঘৃণা ছড়ানো হচ্ছে? এরপরই ভারতে Sheikh Hasina আশ্রয়ের বিষয়ে প্রশ্ন করে ওয়াইসি বলেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে কেন আশ্রয় নিয়েছেন, সেই সঙ্গে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কেন বিবৃতি দিচ্ছেন তিনি?
What steps is this government taking to ensure that the Hindus in Bangladesh are protected and temples are protected?
ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi নেতৃত্বাধীন বিজেপি সরকার কি শেখ হাসিনার এসব বক্তব্যকে সমর্থন করছে, এমন প্রশ্নও করেন তিনি। ওয়াইসি বলেন, একটি দেশ হিসেবে বাংলাদেশের সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতির সম্পর্ক হওয়া উচিত, কোনো বিশেষ পরিবারের সঙ্গে নয়।
हम कहते हैं अभय मुद्रा, हम कहते हैं डरो मत, आप कहते हो हम आपका अंगूठा काट देंगे।
एक मिनट, एक मिनट, एक मान मेरे कहना है कि हम एक मिनट, एक मिनट प्लीज बैठिए, आप बैठिए, प्लीज बैठिए, आप बैठिए।
ये फर्क है। एक तरफ कौन सर बोले
आज हम भारत के संविधान की पिचहत्तर वर्ष की गौरवशाली यात्रा कर रहे हैं और कर भाई ये चर्चा हुई थी कि हम संविधान की चर्चा करते समय उसकी उच्च कोटि की ये अपेक्षा है आपसे, विपक्ष नेता, आप राष्ट्रपति भाषण नहीं है।
स्पीकर सर, सर कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि मोनोपोली होनी चाहिए, कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि पेपर लीक होना चाहिए, कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि अग्निवीर होना चाहिए, कॉन्स्टिट्यूशन में ये सब नहीं लिखा है। इसलिए मैं यहां रेज कर रहा हूं, कॉन्स्टिट्यूशन में नहीं लिखा है कि हिंदुस्तान के युवाओं का अंगूठा काटना चाहिए, उनका जो हुनर है उनसे छीना जाना चाहिए।
बैठे बैठे कर रहे हैं सर, पांच बजे हम भी बैठे बैठे करेंगे, हम नहीं बोलना है, पांच बजे देखिएगा, पांच बजे देखिएगा क्या करते हैं।
Speaker sir, मैं कुछ दिन पहले कुछ दिन पहले मैं हाथरस गया। कुछ दिन पहले मैं हाथरस गया। हाथरस में चार साल पहले एक लड़की का बलात्कार होता है, गैंग रेप होता है, तीन चार लोग गैंग रेप करते हैं। मैं दो तीन दिन पहले उस लड़की के परिवार के घर में गया। जिन्होंने गैंग रेप किया वो बाहर घूम रहे हैं और लड़की का परिवार अपने घर में बंद है। लड़की का परिवार बाहर नहीं जा सकता है। जो अपराधी हैं वो उनको रोज धमकाते हैं और वो बाहर घूमते हैं। परिवार ने मुझे बताया कि बेटी का जो अंतिम संस्कार था वो भी नहीं करने दिया और चीफ मिनिस्टर ने इसके बारे में खुलकर मीडिया में झूठ बोला है।
এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু ধৈর্য সহকারে দেখেছেন, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওতে দেখেছেন যে ভারতে সংসদে শেখ হাসিনাকে নিয়ে কি তুমুল আলোচনা চলছে এবং মোদি সরকারকে এই সংসদে তারা কি কি এই হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য কি কি কথা বলেছেন সে কথাগুলো আপনারা ধৈর্য সহকারে শুনেছেন। দর্শক মণ্ডলী, তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।